তো এটা বট গাছ, তো এটা হলো ভিতর। এটা কত বছর পুরানা?
200 বছর পার হয়ে গেছে।
আগের ইটগুলো এরকম ছিল। তো অ্যাট the time আমরা যে লোকেশনে আছি এটা হলো ব্যাপারী হাটের শিব মন্দির। তো প্রায় 200 বছরের পুরানা একটা মন্দির। তো আপনাদেরকে এই মন্দিরটা আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। তো চলেন আজকে শুরু করা যাক আজকের ভিডিওটি। এই মন্দিরটির লোকেশন হলো কুড়িগ্রামের ব্যাপারীহাট থেকে আপনারা যদি হাতের ডান দিক দিয়ে একটা রাস্তা রয়েছে, ওই ব্যাপারীহাট বাজার আসার পরে দেখতে পারবেন বাজারে মাঝ দিয়ে ডান দিক দিয়ে একটা রুট রয়েছে। তো রুটটা দিয়ে আসলে আপনারা এই মন্দিরটি দেখা পাবেন। তো আমি ফেসবুকে স্ক্রলিং করে দেখেছিলাম কিন্তু আসা হয়নি। তো আজকে একখানে যাওয়ার সময় দেখা হয় এই মন্দিরটা। তো দেখতে পাচ্ছেন সবগুলো মানে ভেঙে চুরে গেছে। তো চলেন আরও দেখি কি কি অবস্থা এই মন্দিরটার। আমরা এখন মন্দিরটির হাতের ডান দিকটা একটু দেখব যে এই দিকটা কি অবস্থা। তো চলেন। প্রায় 200 বছরের পুরনো মন্দির না, মানে দেওয়ালগুলো দেখেন কি অবস্থা। তো প্রায় 200 বছরের পুরনো মন্দির। তো দেখুন কি অবস্থা। এই যে কিন্তু বটের গাছ তার গায়ে লেগে গেছে। তো এটা ওই যে ওখানে কিন্তু তারা প্রদীপ রাখছিল। তো বর্তমান লতা পাতা লেগে অবস্থা একদমই খারাপ। তো এখানে তাদের মূর্তি পূজাটি ছিল। তো এটা সেই মন্দিরের অবস্থা, পরিত্যক্ত অবস্থায় রয়েছে এই মন্দিরটি। তো আমরা আরও সাইডে যাব, আমরা আরেক সাইডে চলে আসলাম। এই যে মন্দিরের মানে ওটা কি গুলা দেখছো কি হয়ে গেছে, 200 বছরের পুরোনো ইট আগে এরকম ছিল। কাকা এটা কি মন্দির? হ্যাঁ, শিব মন্দির। এটা কত বছর পুরানা?
এটা 100-200 বছর পার হয়ে গেছে। আমার বাপ দাদা তার দাদার আরম্ভ।
ও, এখন তো পরিত্যক্ত অবস্থায় না, পাশেরটা চলতেছে। কি নাম এটা? শিব মন্দির। তো গ্রামবাসীর কাছে শুনলাম এটা নাকি 200 বছরের একটা পুরোনো মন্দির। তো পুরো মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো বর্তমান মন্দিরটার অবস্থা দেখতে পাচ্ছেন, প্রায় 200 বছরের পুরনো মন্দির। তো এটা সেই মন্দিরের বট গাছ, দেখেন ফুল বট গাছটা। তো ভিতরে এখান থেকে দেখা যাচ্ছে, আপনাকে ওই দিক থেকে দেখানোর চেষ্টা করলাম পাইলাম না, এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনাদেরকে দেখা এই ভিতর, এটা ভিতরে অবস্থা। তো এটা বট গাছ, তো এটা হলো ভিতর, মন্দিরটার ভিতরের অংশ। তো পিছনের সাইডটায় দেখি কি আছে। এখানে একটা মন্দির কর্তৃপক্ষদের বাসা হয়তো বা অফিস কক্ষ বা মন্দির হতে পারে। তো পুরো মন্দিরটি কিন্তু ভেঙে গেছে। এই মন্দিরটি, যে এই মন্দিরটি ভাঙার পর এই মন্দিরটা তারা ইয়া করে নিয়েছে। তো দেখাই ফুল মন্দিরটা আপনাদেরকে। ও মানে এত মানে পুরনো জিনিস যে এখনও বাংলাদেশের মধ্যে রয়েছে। এটা হলো মন্দিরটির একদম পিছনের দিকটা, মানে যদি রাস্তা দিয়ে যান তাহলে এটা সামনের দিক মনে হবে, আর এটা হলো কিন্তু মন্দিরটি আসলে ওই দিকে মুখ করা। তো এটা হলো পিছনের দিকটা। তো দেখাই আপনাদেরকে, ওই যেটা কিন্তু ভেঙে গেছে ওই জায়গাটা, ওদের যে মন্দিরের যে উপরে যে মিনার সিস্টেম একটা করা আছে ওটা কিন্তু ভেঙে গেছে। তো এটা মন্দিরটি অনেক পুরনো, হয়তো বা কোনো ভালো একটা বংশীয় লোকেরা এই কাজটি করেছে। তো গ্রামবাসীর কাছে আপনারা শুনলেন, নিজে নিজে দেখলেন ভিডিওটি, গ্রামবাসী কি বললো যে কত বছরের পুরোনা। তো জায়গাটি কিন্তু বর্তমানে এত নিরিবিলি, বর্তমানে মন্দিরের লোক পাইলাম না। কুড়িগ্রামের মধ্যে এত সুন্দর সুন্দর যে স্থাপত্য রয়েছে সেটা আপনাদেরকে দেখাইলাম। তো এখান থেকে এই মন্দিরটার দেখতে পাচ্ছেন এই যে মন্দিরটা কিন্তু এখান থেকে ফুল ভিউ দেখা যাচ্ছে। তো সামনে একটা কূপ রয়েছে, এখানে একটা কূপ রয়েছে, তো কূপটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কূপ, কূপটা বর্তমানে ভরে গেছে। কি অবস্থা কূপে আপনারাই দেখেন। তো কূপটার এই অবস্থা বর্তমান। এটা অনেক মানে এর সাথে এই মন্দিরের সাথে এই কূপে অনেক মানে একই সময়ের করা। আর ইটগুলা দেখাই আপনাদেরকে, একদম চিকন চিকন, একদম চিকন চিকন ইটগুলা। এইভাবে মানে 200 বছর আগে যে ইটগুলো যে এখনও আছে। যে তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করুন। তো চলেন আজকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আল্লাহ হাফেজ, গুড।